চা গুড্ডুর বানা চা চা আয়।
কি ব্যাপার, এটা মাস্টার লাগছে, মাস্টারের বাপটা মরেছে, মাস্টার তো একবারে একা হয়ে গেল। যাই দেখে আসি। মাস্টার মশাই দাঁড়ান।
কিছু বলছো?
মাস্টার মশাই আপনি কি পড়ানো ছেড়ে দিয়েছেন?
সেরকমই অবস্থা, আর পড়িয়ে লাভ হচ্ছে না।
মাস্টার মশাই আপনি এই পড়াশোনা ছেড়ে দিয়ে আপনি মাঠে কাজ করছেন? আপনার কাছে তো আমরা পড়েছি, তা আমার ছেলেমেয়েরা কোথায় পড়বে? আপনি পড়ানো শুরু করেন।
ঠিক আছে, ভেবে দেখছি।
হ্যাঁ তোমরা কাজ করো, আমি আসছি।
কি ব্যাপার, ওখানে সুরজ মাস্টার লাগছে, যাই দেখি তো। কি ব্যাপার মাস্টার মশাই, মন খারাপ করে বসে আছেন কেন? আপনার আব্বা মরে যাওয়ার পর তো আপনি একবারে ভেঙে পড়েছেন।
কি আর করব বলো, টাকার অভাবে বাবাকে চিকিৎসাও করাতে পারলাম না, বাঁচাতেও পারলাম না, বড্ড একা হয়ে গেলাম।
মন খারাপ করে বসে থাকলে তো হবে না। আপনি এক কাজ করেন, আমাদের ছেলে মেয়েকে আবার পড়াতে শুরু করুন।
আবার টিউশন?
অন্য মাস্টারের কাছে পড়তে দিলে ভুলভাল শেখাচ্ছে। আপনি তো আমাদের চেনা জানা, আপনি পড়ালে আমরা নিশ্চিন্তে থাকতে পারি।
এই বুড়ো বয়সে কে আমাকে ছাত্রছাত্রী দেবে বলো তো? আর তাছাড়া কেউ আমাকে পয়সাও দেয় না।
অত দয়া না দেখিয়ে আপনি এবার একটু শক্ত হন।
ঠিক আছে, ভেবে দেখছি তাহলে।
তাহলে ভাবতে গিয়ে বেশি দেরি করেন না জানো, আমি বাড়ির লোককে বলছি।
পুষ্পরাজ কভি ঝুঁকেগা नहीं সালা।
মোটু, তাড়াতাড়ি পড়ো, না হলে সুরজ স্যার এসে তোমাকে ঝুঁকি দিবে, ঝুঁকেগা নাহি। তুই আবার থাল বাজাচ্ছিস কেন? প্রাইভেটে এসে মিড ডে মিল খাবি, ব্যাগে পড়, পড় ব্যাগে।
কিরে মাহির, পড়ে এসছিস তো? আরে পড়ে এসেছি। তোর কাজ তুই কর, ছোটর কাজ ছোট করুক।
বাচ্চারা তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
হ্যাঁ ছোটু, বসো বসো বসো। দেখ তোরা শেখ, বাচ্চা ছেলেকে দেখে কিছু শেখ তোরা।
এই আরিয়ান, থালা লুকিতে, থালা লুকিতে।
এই তোর ব্যাগের মধ্যে কি লুকালি? বের কর, বের কর।
স্যার থালা।
পড়তে এসেছিস না ভাত খেতে এসেছিস? এটা স্কুল পেয়েছিস নাকি? থালা এনেছিস আর কোনোদিন আনবি না। আর তোরা সবাই পড়া করেছিস তো? হ্যাঁ স্যার। আরে কাকে দেখছি রে আমি? মোটু কখন আসলি?
স্যার আমার ভুলা মোটো হলো না, বাড়ি থেকে আব্বাকে ডেকে এসে মা আমি মার খাওয়াবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, তোকে আর মোটু বলে ডাকবো না, আর বাপ মা ডাকতে হবে না। তোর বাবাকে বলিস বেতনটা যেন ঠিক টাইম মতন দিয়ে দেয়।
আপনার টাকা লাগে কত? ওই মাসে তো আব্বা বেতন দিল।
খুব দয়া দেখেছি, আর না ওই টাকার অভাবেই আমার বাবাকে আমি হারালাম।
স্যার ছোট বাড়ি গেল।
ছোটকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ছোট বাবা আমাকে অনেক টাকা দেয়। তুই এদিকে আয়। তুই থালা নিয়ে এসেছিস, আজ সকালে কি দিয়ে ভাত খেয়ে এসেছিস?
স্যার পান্তা ভাত আর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে খেয়ে এসেছি।
আচ্ছা, তুই পান্তা ভাত খেয়ে এসেছিস, ভালো কথা ভালো কথা। তাহলে বলতো পান্তা ভাতকে ইংরেজিতে কি বলে?
পান্তা ভাত মানে তো জল দেওয়া ভাত, জলের ইংরেজি ওয়াটার আর ভাতের ইংরেজি রাইস। হ্যাঁ স্যার, পেয়েছি পেয়েছি।
হ্যাঁ বল বল বল, আমি জানি তো তুই পারবি। কার কাছে পড়িস দেখতে হবে।
স্যার পান্তা ভাত মানে ওয়াটার রাইস।
আ কি বললি কি বললি আরেকবার বল। ওয়াটার রাইস নাকি? আমার বিষ আন দে, আমি বিষ খাবো, তাড়াতাড়ি আন, যা বিষ খাবো।
ঠিক আছে স্যার, বিষ আনছি।
হরম জাদা, ভুল হল ইংরেজি বলা, আবার বিষ আনতে আছে। বস বস বস।
তোর পড়ানোর মুডটা নষ্ট করে দিলি। পড়, ভালো করে পড়। ছোটু, পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
ছোটু, তুমি এখানে এসো, এসো এসো। ছোটু, এ ফর কি হয় বলো তো?
Apple, ball, cat, ball.
B for C for D for. দেখ দেখ, ছোটুকে দেখে শেখ। তোরা পড়া করেছিস?
হ্যাঁ স্যার, হয়েছে।
তাহলে তুই এখানে পড়ে নিয়ে আয়।
ঠিক আছে স্যার, আসছি।
আয় আয়।
এলেন।
তুই তাহলে এটুকু পড়ে শোনা।
O R R I T A U T U M. দাওয়াত সে duck is woman. Duck is say
এই থাম থাম থাম, এই গীত ধরা সুর ধরা কোথায় শিখেছিস আমাকে বল?
কেন স্যার, আমাদেরকে যে মাস্টার আগে পড়াতো ওই মাস্টারের কাছ থেকে শিখেছি।
সাদা কাগজের জেরক্স সাদাই হয়, তোর দোষ নাই। যাস।
স্যার।
ঠিক আছে ঠিক আছে, যা। Hafizul, stand up. What is your father's name?
Sir, my father's name is mother.
বদমাইশ বলে কি রে? ঠিক করে বল।
স্যার, আমি তো ঠিকই বলেছি, my father's name is mother.
আবার উল্টো পাল্টা। বাপের নামটা ঠিক করে জানে না। শোন, আজকে আমি তোদেরকে পড়াবো সিঙ্গুলার আর প্লুরাল। দে একটা বই দে।
চুপ কর, কাঁদছে আবার। শোন, ইংরেজিতে নাম্বার আর বাংলায় বচন। সিঙ্গুলার মানে একটি আর প্লুরাল মানে একের অধিক। যেমন সিঙ্গুলার নাউনের শেষে এস যোগ করলে প্লুরাল হয়, যেমন boy boys, girl girls, pen pens.
Sir, কোনো নাউনের শেষে এস যোগ করলেই বহুবচন হয়ে যাবে?
হ্যাঁ, একদমই ঠিকই ধরেছিস। বলতো আরিয়ান, বচন কয় প্রকার?
স্যার, বচন দুই প্রকার।
বাহ বাবা, তাহলে বল কি কি?
স্যার, অমিতাভ বচ্চন আর তার ছেলে অভিষেক বচ্চন।
কাদের পড়াই আমি? বচন দুই প্রকার। সিনেমা দেখ, অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, যা। স্যার, এও ঠিক বললো তাও মারলেন, আমিও ঠিক বললাম তাও মারলেন। দাঁড়ান, আপনার কাল কি হচ্ছে? আরে বাবা, কালকে যা হবে দেখা যাবে, এখন তো পড়।
আফজল, প্রাইভেট পড়তে যাবি নি? এখন তো হয়েছে তিনটে বাজছে, যা প্রাইভেট পড়ে আয়গা।
আমি প্রাইভেটে যাব না, আমি প্রাইভেট গেছিল, আমার মেডিকেলে সার্টিফিকেট দিয়েছে।
মেরেছে তো কি হয়েছে? দোষ করেছে তাই মেরেছে। পড়া করবি নি, তোকে মারবে না তো আদর করবে নাকি? যা প্রাইভেট যা।
আমি তো পড়া করেছি, তাও আমাকে মেরেছে।
কি তুই পড়া করেছিস তা মেরেছে? তুই কি পড়া করিস আমার শোনা।
আমাকে ধরেছিল, what is your father names?
হ্যাঁ ধরেছিল, ভালো কথা। তুই কি বলেছিলি?
আমি বলেছিলাম my father's name is mother.
হুম, তুই তো ঠিকই বলেছিস। চ, তোর মাস্টারকে আমি আজকে দেখছি।
কোনো নাউনের শেষে এস যোগ করলে তো বহু বচন হয়। আব্বারা তো চার ভাই, তাহলে হবে আব্বাস। আব্বাস, ও আব্বাস, আব্বাস, ও আব্বাস, প্রাইভেটের টাকা দাও, টাকা লাগবে।
বাপ, তুই কি বললি আর একবার বল।
আব্বাস বললাম, আব্বাস। কানে কম শুনছো নাকি?
বাপের নাম ধরে ডাকা না। এই শুন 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 শুন, এই কথাটা তোর কে শিখেছে বল?
আব্বাস, ওই সুরজ স্যার বল দিয়েছে আব্বাস বলতে।
আব্বা আব্বাস বলছি।
চ, সুরজ স্যারকে দেখছি, পয়সা দি তোকে এই শিখতে পাঠিয়েছি, চ।
চ, তোর আজকে মাস্টারকে দেখছি, শুধু শুধু আমার ছেলেটাকে মেরে ট্যাবাকাই দিছে।
চ, তোর মাস্টারকে দেখছি, খালি ভুলভাল পড়ানি। চ।
চোখে দেখতে পাও না? আ তোমার এত তাড়াহুড়ি কিসের?
হ্যাঁ, আমি তো দেখতে পাইনি, তুমি তো দেখতে পাও না। এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আর বলো না, ওই সুরজ মাস্টারের কাছে আছি, খালি ছেলেকে ধরে ধরে মারবে আর ভুলভাল শিখাবে।
একই কেস ভাই, চলো মাস্টার একদিন কে আমার একদিন, চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।